শোনেন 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 জল্লাদ গো, ও জল্লাদ বলি যে তো মাহারে গো, শোনো বাদশার জল্লাদ গো, জল্লাদ আমার পিতাকে ছেড়ে দাও। পিতা চলো পিতা, আমরা এখান থেকে পালিয়ে যাব।
না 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 না, তুই চলে যা। ওই জল্লাদ, তুমি
উজির সাহেব,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও মোর পিতারে, শোনো বাদশার জল্লাদ রে।
তোমার কাজ শেষ করো,
পিতা চলে যাও, পিতা চলো।
তুমি চলে যাও মা, তুমি চলে যাও।
না
আমার এই আমার এই তুচ্ছ প্রাণের
পিতা আমি আপনাকে ছাড়া যাব না।
উজির সাহেব,
জন্য জল্লাদ।
কি ভাই অন্যায় করেছে পিতাই গো, ও জল্লাদ তাই আমারই ভালো গো, শোনো বাদশার জল্লাদ গো।
মা যা, পালিয়ে যা, তুই চলে যা।
পিতা চলো। না না,
উজির সাহেব, আপনি প্রস্তুত হন।
হ্যালো,
তুমি আমার ধর্মের ভাই গো, ও জল্লাদ ধর্মের কাজ করো গো, শোনো বাদশার জল্লাদ গো, জল্লাদ দয়া করে দয়া করে আমার পিতাকে মুক্তি দাও। আমি কথা দিচ্ছি এই রাজ্য থেকে অন্য রাজ্যতে চলে যাব, কোনোদিন আসবো না। তুমি এইটুকু উপকার করো।
মুক্তি দেবার মালিক আমি নই রুপবান। তুমি যত চেষ্টাই করো আর যত অনুরোধই করো, কিন্তু এই আমি যে নিঠুর, আমার প্রাণ কখনো গলবে না। আমি যে হুকুমের গোলাম।
ঠিক আছে ঠিক আছে জল্লাদ, তোমার কিছু করতে হবে না, আমি সব। চলো পিতা, যে রাজ্যতে মানুষ মানুষকে দাম দেয় না, ভালোবাসার কোনো দাম নেই, এই রাজ্যে আমরা থাকবো না, অন্য রাজ্যতে চলে যাব, চলো।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ।
না না, আমার পিতাকে দয়া করে মুক্তি দিন। আমি কথা দিচ্ছি, আমি এই রাজ্য থেকে আমার পিতাকে নিয়ে চলে যাব।
না, তুমি তোমার পিতাকে নিয়ে কোথাও যেতে পারবে না। তোমার পিতার মৃত্যু সুনিশ্চিত। জল্লাদ হুকুম তামিল
না,
ভয় হবে যাব না।
করো।
উজির সাহেব, আপনি মৃত্যুর দূরত।
শোনেন শোনে শোনে বাদশাহ গো,
মা
ও বাদশাহ বলি যে আপনারে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো।
মা
পিতা, আমি তোমার কিছু হতে দেব না পিতা, পিতা
না, আমার মৃত্যুর মনে করে দুঃখ নেই।
উজির সাহেব, আর বিলম্ব করা চলছে না।
না।
আপনার মৃত্যু।
হাত ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ ছেড়ে দাও মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ রে। আমার পিতাকে ছেড়ে দাও,
না
উজির সাহেব,
আমার পিতাকে না
না মা,
আপনি মৃত্যুর জন্য তৈরি হন,
না না
আমার
আমি আমার কাজ সমাধা করব।
না না না।
উজির সাহেব,
আমি মৃত্যুর জন্য প্রস্তুত। মা, তুমি এখান থেকে চলে যাও।
কি বায়ো নাই করছে পিতা গো, ও বাদশাহ তাই আমার বলো গো শুনেন বাদশাহ, বাদশাহ গো।
উজির সাহেব, আর যে আমি দেরি সহ্য করতে পারছি না।
না না না, আমার পিতার কিছু হতে দিব না।
মা, তুমি চলে যাও, চলে যাও
উজির সাহেব,
না,
মা,
উজির সাহেব, আপনি
আগে মারো আমায় জল্লাদি গো, ও বাদশাহ পরে মারো পিতারে শুনেন বাদশাহ, বাদশাহ গো।
আমি প্রস্তুত। মা,
আপনার দুটি পায়ে ধরছি, আমার প্রাণের চেয়ে পিতার প্রাণ আপনি রক্ষা করে দিন, আমার পিতাকে মুক্তি দিন। আমার পিতা ছাড়া এই জগৎ পৃথিবীতে আমার আর কেউ নেই।
না মা, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার মৃত্যুর জন্য কোনো দুঃখ নেই।
শোনা মা রুপবান, তোমার পিতাকে একমাত্র তুমি বাঁচাতে পারো।
বলুন, কি বললেন? আমি আমার পিতাকে বাঁচাতে পারি? তাহলে চুপ করে আছেন কেন? বলুন, সে এমন কি কথা যে কথার বিনিময়ে আমার প্রাণের চেয়ে পিতার প্রাণ বেঁচে যাবে? বলুন
অরে
না
বাদশাহ, বলুন।
রুপবান মারে, তুই যদি আমার বারো দিনের পুত্র শাহজাদা রহিমকে স্বামিত্বে বরণ করিস, তাহলে আমি তোর পিতাকে মুক্তি দেব, তা না হলে তোর পিতা কিছুতেই বাঁচবে না।
না না
না, আমার পিতার আমি কিছু হতে দিব না।
না,
আমার পিতার কিছু হলে যে আমি বাঁচতে পারবো না। আমি
আমার এই
উজির সাহেব, আপনি
না না
তুচ্ছ প্রাণীর জন্য
প্রস্তুত হন।
না না না
একটা
জল্লাদ
না, দয়া
সর্বনাশ তুমি
শান্ত হও,
করে
করো না মা।
জল্লাদ শান্ত হও,
দয়া করে আমার পিতাকে কিছু করো না।
তোর পিতাকে আমি মুক্তি দিয়ে দেব মা, তুই শুধু তুই তুই
আমি আমি মানে আপনি সত্য বলছেন?
সত্যি বলছি মা, তুই শুধু আমার মুক্তি দিয়ে দেব রে মা, তুই শুধু আমার সন্তানকে স্বামিত্বে বরণ কর।
আমার পিতাকে মুক্তি দিবেন আপনি? মানে আমি
না না
হ্যাঁ তুই,
আপনার ছেলেকে,
না
হ্যাঁ আমার ছেলেকে মানে স্বামিত্বে।
হায় আপনার ছেলেকে, ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে কোন খেলায় ফেলেছো।
না
একদিকে আমার প্রাণের চেয়ে একদিকে এই বাদশার কথা, আমি এখন কি করব তুমি বলে দাও। না না, আমি মানে আমি কি করব ভেবে পাচ্ছি না, আমি
রাজি হয়ে যা রে মা, রাজি হয়ে যা।
না না আমি
কি করব ভেবে পাচ্ছি না।
উজির
রাজি।
না না
না আমি
সাহেব,
না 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 না, আমার পিতাকে কিছু করবে না।
প্রস্তুত।
ও ওরে মা,
আমি আমি আপনার ছেলেকে, আমি আপনার ছেলেকে মানে আমি আপনার
না
বল মানে
ছেলেকে, আমি আমি আপনার ছেলেকে, আমি
না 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 মা, তুই রাজি হস।
না মা, বল মা তুই রাজি, বল মা তুই রাজি, রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা।
আমি আপনার ছেলেকে
আমার সন্তানকে, তোর পিতাকে বাঁচাতে আমার সন্তানকে
না
সত্যি আমার পিতা বেঁচে যাবে।
মুক্তি দিয়ে দেব রে মা, মুক্তি দিয়ে দেব।
মুক্তি আমি আপনার ওই ছোট্ট ছেলেকে, শিশু রহিম বাদশাকে, মানে
না না না
স্বামিত্ব বরণ করলে
আমি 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 স্বামিত্ব মানে আমি তাকে স্বামী
না
স্বামী হিসেবে
স্বামী হিসাবে গ্রহণ করলাম।
না। কেন তুই এত বড় সর্বনাশ করলি রে মা? আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই কেন তোর জীবনটা শেষ করে দিলি রে?
জল্লাদ, উজির সাহেবকে মুক্ত করে দাও।
জাহাপনা।